ষষ্ঠ গণবিজ্ঞপ্তি আবেদন প্রায় শেষের দিকে। তো এই ষষ্ঠ গণবিজ্ঞপ্তি আবেদনের পাঁচটি সমস্যা রয়েছে। আজকে সেই পাঁচটি সমস্যা কি কি এবং এই সমস্যাগুলো যদি আপনি সঠিকভাবে আবেদন না করে থাকেন তাহলে আপনার আবেদনটি বাতিল হবে। নাম্বার ওয়ান, অল ক্যাটাগরিজ, অর্থাৎ আপনার আপনার সনদ অনুযায়ী আপনার কোন কোন প্রতিষ্ঠান আপনি সিলেক্ট করতে পারবেন, কোন কোন প্রতিষ্ঠান সিলেক্ট করতে পারবেন না, অল ক্যাটাগরিসের মধ্যে তা সুন্দরভাবে দেওয়া আছে। যেমন নাম্বার ওয়ানে অল ক্যাটাগরিজ, এখানে ডিএসএইচই এবং ডিএমই, ডিটিই, এই তিনটা বলতে আমরা কি বুঝি? D S H E Directorate of Secondary and Higher Education, D M E Directorate of Madrasa Education, D T E Directorate of Technical Education. সহজ কথা, যারা জেনারেল শিক্ষার্থী তাদের ক্ষেত্রে আছে junior education, junior junior secondary, secondary and higher secondary বা মাদ্রাসা। সেক্ষেত্রে তারা শুধু সিলেক্ট করবেন ডিএসএইচই এবং ডিএমই। এখন দুইটাতে একসঙ্গে নেই, তাহলে আপনাকে একসঙ্গে দুটো করতে হবে না। ডিএসএইচই এইটা আগে সিলেক্ট করবেন, করার পরে আপনি যে জেলা থেকে স্কুল বা কলেজ আবেদন করবেন সেই প্রতিষ্ঠান আগে সিলেক্ট করতে হবে। ডিস্ট্রিক্ট, অল ডিস্ট্রিক্ট, এখানে ডিস্ট্রিক্ট অল ডিস্ট্রিক্ট হবে না, এখানে শুধু যে জেলায় আবেদন করতেছেন সেই জেলাটা সিলেক্ট করলেই হবে। অ্যাসিস্ট্যান্ট টিচার বা লেকচারার এগুলো সিলেক্ট করার প্রয়োজন নেই, এগুলো অটোমেটিক চলে আসবে, ঠিক আছে। সুতরাং সনদ অনুযায়ী যাদের junior high secondary and higher secondary এবং মাদ্রাসা আছে তারা ডিএসএইচই এবং ডিএমই অর্থাৎ নিম্ন মাধ্যমিক, মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক ও মাদ্রাসা আবেদন করতে পারবেন। এছাড়া যারা কারিগরি আছেন তারা শুধু ডিটিইতে আবেদন করবেন, অর্থাৎ সনদ অনুযায়ী আবেদন করতে হবে। এর ব্যত্যয় করলে তার আবেদনটি বাতিল হবে, ঠিক আছে। এবার নাম্বার দুই, পাঁচটি সমস্যার মধ্যে এক নাম্বার বললাম। দুই নাম্বার পুলিশ ভেরিফিকেশন। আপনি পুলিশ ভেরিফিকেশন কোথায় করবেন? পুলিশ ভেরিফিকেশনটা অবশ্যই আপনার পার্মানেন্ট অ্যাড্রেসে করতে হবে। পার্মানেন্ট, তাহলে পুলিশ ভেরিফিকেশন ফর্মে আপনাকে কি কি দিতে হবে? পার্মানেন্ট অ্যাড্রেস যেখানে দেওয়া আছে সুন্দর করে থানা এবং ডিস্ট্রিক্ট, এটা সুন্দরভাবে পার্মানেন্ট অ্যাড্রেসে অনুযায়ী লিখতে হবে। এর ব্যত্যয় ঘটলে আপনার আবেদনটি বাতিল হবে। নাম্বার থ্রি, ডেকোরেটেড বাই স্কুল, অর্থাৎ আপনি স্কুলগুলো সুন্দর করে প্রথমে আপনি চয়েস করেছেন চল্লিশটি, করার পরে আপনি পরবর্তী ধাপে কিন্তু আপনাকে সাজিয়ে লিখতে হবে, সাজাইতে হবে কোনটা কিভাবে কি, আপনি কোনটা আগে দিবেন কোনটা পরে দিবেন। আপনি তো অবশ্যই একটি ছক তৈরি করেছেন আগেই, সেই ছক অনুযায়ী কিন্তু ওখানে আর নেই, এখানে কিন্তু এলোমেলো আছে। আপনাকে সুন্দর করে স্ক্রল করে উপর নিচে নিতে হবে, সেটা সুন্দরভাবেই অপশনে গেলে দেখা যাবে যে উপরে নিচে নেওয়ার মতন অপশন দেওয়া আছে। নাম্বার, এই ক্ষেত্রে যদি আপনার এটা চয়েস করতে ভুল করেন বা সাজানো এলোমেলো করেন, সেক্ষেত্রে কিন্তু আপনার কাঙ্ক্ষিত প্রতিষ্ঠান নাও পেতে পারেন। আবার যদি নম্বর কম হয় সেক্ষেত্রে সুপারিশ প্রাপ্ত নাও হতে পারেন। নাম্বার ফোর, আপনি চয়েস বহির্ভূত প্রতিষ্ঠানে চাকরি করতে ইচ্ছুক কিনা, এটা কিন্তু অনেকেই ভুল করে বা ভুল করেছে অলরেডি। ইতোমধ্যে আমি ফেসবুকে অনেকগুলো কমেন্ট দেখেছি বা পেয়েছি যারা বলেছে যে আমি তো জেনারেলের, আমি ডিটিই অর্থাৎ টেকনিক্যালে দিয়ে ফেলেছি। এই ভুলগুলো করা যাবে না, একজন শিক্ষক হিসেবে আপনার এই ভুল করা যাবে না। তাহলে কি করতে হবে, আপনার এখানে কিন্তু বলা আছে যে আপনি চয়েস বহির্ভূত কোনো প্রতিষ্ঠানে চাকরি করতে ইচ্ছুক কিনা, ইয়েস I agree অথবা নো don't agree, এই অপশনগুলো দুটো দেওয়া আছে। তো ইয়েস I agree দিলে এখানে তিনটা অপশন থাকবে, একটা ফার্স্ট প্রিফারেন্স, একটা সেকেন্ড প্রিফারেন্স, একটা থার্ড প্রিফারেন্স। তো প্রত্যেকটা প্রিফারেন্সের মধ্যেই জেনারেল, মাদ্রাসা এবং টেকনিক্যাল লেখা আছে। তো আপনি কোনটা সিলেক্ট করবেন তাহলে? খুবই সহজ পদ্ধতি, আপনার সনদ অনুযায়ী আপনি সিলেক্ট করবেন। হ্যাঁ, এখন একই বিষয়গুলো কি সিলেক্ট করবেন নাকি আলাদা আলাদা অনেকগুলো করতে পারবেন? যেমন জেনারেল আছে, জেনারেলের সাথে মাদ্রাসা আছে, টেকনিক্যাল আছে। তাহলে মনে করেন আমি জেনারেলে, তাহলে আমি কি কি সিলেক্ট করতে পারবো? আমার সনদে সুন্দর করে দেওয়া আছে junior junior school, secondary school and higher secondary এবং মাদ্রাসা। তাহলে আমি দিতে পারবো জেনারেল এবং মাদ্রাসাতে। তো এখানে আমার টেকনিক্যাল দেওয়ার কোনো সুযোগ নেই, যদি দেই তাহলে সেটা বাতিল হবে। তাহলে ফার্স্ট প্রিফারেন্স আমি জেনারেল রাখলাম, সেকেন্ড প্রিফারেন্স আমি জেনারেল রাখলাম, থার্ড প্রিফারেন্স আমি মাদ্রাসা রাখলাম। কারণ যেহেতু আমি জেনারেল স্টুডেন্ট, আমি মাদ্রাসাটা থার্ড প্রিফারেন্স রাখবো, কারণ এটা আমি সর্বশেষ যখন জেনারেল পাবো না তখন আমি মাদ্রাসায় যাব। প্রিফারেন্স হচ্ছে পছন্দ, আমার first preference general, second preference general, third preference মাদ্রাসা। বিষয়টা বুঝতে হবে। তারপরে পাঁচ নাম্বার যে সমস্যাটা, ফটো এবং সিগনেচার। আবেদন করার সময় আমরা যে কপিতে আবেদন, যেটার মাধ্যমে আবেদন করেছিলাম, এখানে যে ফটো মানে যে ছবি এবং যে সিগনেচার ব্যবহার করেছিলাম, এনটিআরসিএ এর প্রজ্ঞাপন অনুযায়ী সেটাই ব্যবহার করার কথা বলা হয়েছে। সুতরাং এখানে অন্যটা ব্যবহার করার কোনো সুযোগ নেই, তাহলেও এটা এই আবেদন বাতিল বলে গণ্য হবে। তাহলে করণীয় কি একটু পরে বলছি সেটা। ফটো এবং সিগনেচার সেম টু সেম হতে হবে এবং এর চেঞ্জ করার সুযোগ নেই। তবে একটা পদ্ধতি হচ্ছে, আপনার অ্যাপ্লিক্যান্ট যে কপিটা আছে সেই কপি থেকে আপনি চাইলে স্ক্যানিং করতে স্ক্যান করে নিতে পারেন, চাইলে ছবি তুলে ওটাকে তিনশো বাই তিনশো সাইজ এবং তিনশো গুণ আশি করে নিতে পারেন ছবি এবং সিগনেচারকে। এইভাবে করা যেতে পারে। আর একটা যে অসুবিধা আছে, কিছু প্রতিষ্ঠানে দুইটা করে শূন্য পদ দেওয়া আছে। এখন দুইটা করে যেহেতু শূন্য পদ দেওয়া আছে, এরকম কিন্তু সব প্রতিষ্ঠান দুইটা করে দেওয়া নেই, অধিকাংশ প্রতিষ্ঠানে একটি করে শূন্য পদ দেওয়া আছে। সেক্ষেত্রে আমি বা আপনি কি করব? খুবই সুন্দর কথা কিন্তু এটা। তো দুইটা শূন্য পদ থাকলে আপনাকে অবশ্যই দুইটা শূন্য পদেই আবেদন করতে হবে, না হলে ওই প্রতিষ্ঠান বাদ দিতে হবে। দুইটা পদে আবেদন করতে হবে, একটাতে আবেদন না করাই ভালো। তো মূল পাঁচটা যে পয়েন্ট ছিল আমার, অল ক্যাটাগরিজ, অর্থাৎ কোন প্রতিষ্ঠানে আপনি আবেদন করবেন, ডিএসএইচই, ডিএমই, ডিটিই, আপনার সনদ অনুযায়ী আপনি উল্লেখিত পদে আবেদন করবেন, এর বাইরে হলে আপনার আবেদন বাতিল হবে। পুলিশ ভেরিফিকেশন, আপনার অবশ্যই পার্মানেন্ট অ্যাড্রেস দিতে হবে, নাহলে আবেদনটি বাতিল হবে। তারপরে প্রতিষ্ঠান সিলেকশনের ক্ষেত্রে আপনার চয়েস করতে হবে যে আপনি আপনার আপনি জেনারেলের ছাত্র বা আপনি টেকনিক্যালের ছাত্র। জেনারেলের ছাত্র হয়ে থাকলে অবশ্যই আপনাকে জেনারেল শিক্ষা প্রতিষ্ঠানগুলো বেছে নিতে হবে, এবং টেকনিক্যাল হলে টেকনিক্যালের অপশন অনুযায়ী টেকনিক্যালে একটা চাপ দিলে ওখানে কিন্তু আপনার সব টেকনিক্যালের সিরিয়ালগুলো চলে আসবে। আশা করি বুঝতে পেরেছেন। তো আপনি টেকনিক্যালের ছাত্র হয়ে টেকনিক্যাল যদি সিলেক্ট না করেন তাহলে আপনার সেই প্রতিষ্ঠান আপনাকে এমপিও দিবে না এবং আপনি এমপিও হতে পারবেন না। সুতরাং আপনার আবেদনটি অটোমেটিক বাদ পড়ে যাবে। চয়েস বহির চয়েস বহির্ভূত আপনি প্রতিষ্ঠান যে কোনো প্রতিষ্ঠান সিলেক্ট করেন, সমস্যা নেই, কিন্তু আপনার সনদ অনুযায়ী আপনাকে সিলেক্ট করতে হবে। আপনি যে কোনো প্রতিষ্ঠানে চাকরি করতে ইচ্ছুক, সেটা জেনারেল হোক, মাদ্রাসা হোক বা কারিগরি হোক। আপনি কারিগরি হলে কারিগরির যে কোনো কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানের বাংলাদেশে যে কোনো জায়গায় যেতে ইচ্ছুক আছেন এমনটা সিলেক্ট করতে হবে। এবং জেনারেল বা মাদ্রাসার ক্ষেত্রেও একই রকম করতে হবে। এবং দুটি শূন্য পদ থাকলে দুটি শূন্য পদেই আবেদন করতে হবে, নতুবা এটা বাদ পড়বে। এবং একই রকম সিগনেচার এবং ফটো ব্যবহার করতে হবে। এখন আবেদন করেছেন, আপনার এই পাঁচটা পয়েন্ট ভুল হয়েছে, সেক্ষেত্রে করণীয় কি? করণীয় হচ্ছে গণবিজ্ঞপ্তি শেষ হওয়ার আগেই ntrca তে গিয়ে আপনাকে একটা লিখিত আবেদন দিতে হবে যে আমার এই এই বিষয় ভুল হয়েছে, আমি এটা সংশোধন করতে চাই। এখনই এটা করতে হবে, পরবর্তীতে এটা করলে কিন্তু আর এটা গ্রহণযোগ্য হবে না। ধন্যবাদ সবাইকে, সবার জন্য অনেক অনেক শুভকামনা রইল।